আজকে আমরা চলে এসেছি ওলাইচন্ডিতলায়। আজকে একটা জি প্লাস থ্রি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে একটা খুব সুন্দর স্পেসিয়াস ফ্ল্যাট দেখে নেব। তো চলুন ফ্ল্যাটের ভেতরে দেখা যাক। এটা মেন এন্ট্রান্স। এই ফ্ল্যাটের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে যেখানে সব ফ্ল্যাটের একটা পার্কিং থাকে ম্যাক্সিমাম, এখানে দুটো পার্কিং আছে এই ফ্ল্যাটের। যেহেতু গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাট তাই আপনার লিফটের ওপর কোনো ডিপেন্ডেন্স থাকছে না। এটা একটা ছোট স্টাডি রুম। হুম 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 এরপর আমরা মেন ফ্ল্যাটে ঢুকছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডাইনিং ড্রয়িং রুম আর ওপেন কিচেন। এইখানে একটা বেডরুম, খুব সুন্দর পুট্টি করে দেওয়ালে রং করা আছে এবং ঘরে যথেষ্ট জায়গাও আছে। একটা বেড রাখার পরেও দেখতে পাচ্ছেন যথেষ্ট জায়গা আছে। এরপর আমরা সেকেন্ড বেডরুমে চলে যাচ্ছি। এই বেডরুমটাতেও যথেষ্ট ভালো জায়গা আছে। এরপর আমরা নেক্সট বেডরুমে চলে যাব। এই বেডরুমে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং এই বেডরুম থেকেই সোজা বাইরে বেরোনোর জন্য একটা দরজাও আছে। এই দরজাটা দিয়েই আপনি রোড অ্যাক্সেস করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এটা হচ্ছে কমন টয়লেট, যেটা দেখতে পাচ্ছেন টয়লেটটাও ফ্ল্যাট হিসেবে যথেষ্ট বড়। তাই যদি আগ্রহী হন একদম দেরি করবেন না, যোগাযোগ করুন আমাদের সাথে। হাজার স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট।